নমস্কার, কেমন আছেন? আমি তো ভালো আছি। ছোলার ডালের বড়া কে কে খেয়েছেন? এই যে আজকে আমি বানাবো। তো প্রথমে ছোলার ডালগুলো 2-3 ঘন্টা মতো ভিজিয়ে দিয়েছিলাম। তারপর মিক্সিতে কিছু কাঁচামরিচ দিয়ে এটা মিক্স করে নিছি, পেস্ট বানিয়ে নিছি। একটু শুকনা বানানোর চেষ্টা করতে হবে, তাহলে আর কি বড়াটা ভালো হবে। এটা ভাজি খেতেও যেমন ভালো লাগে, তেমনি বিভিন্ন তরকারি দিয়ে রান্না করতে অনেক ভালো লাগে। কিছু ভাজি করব আর কিছু রান্না করব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো আমি সামান্য লবণ, বেকিং পাউডার আর সামান্য শুকনা মরিচের গুঁড়া দিয়ে আর কি মিশিয়ে নিছি ভালো করে, আর কিছুই দেই নাই। তো এবার লাল লাল করে ভেজে নিব বড়াগুলো। তো একটু আঁচটা, গ্যাসের আঁচটা একটু কমাই দিয়ে ভাজতে হবে, তাহলে জিনিসটা ভালো মচমচে হবে প্লাস লাল হবে। আসলে যদিও ছোলার ডাল থেকে বেসন তৈরি হয়, কিন্তু বেসনের বড়ার থেকে ছোলার ডালের বড়া খেতে অনেক সুন্দর লাগে। আর যারা একবার খেয়েছে আমার তো মনে হয় তারা আর বেসন দিয়ে বড়া করে খাবে না, ছোলার ডাল দিয়ে বড়া করে খাবে। তো এই যে হয়ে গেছে আমার লাল লাল বড়া। তো ভালো থাকবেন সবাই, টাটা। কেমন হলো অবশ্যই জানাবেন।